আজকে আমরা অত্যন্ত বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছি আমাদের কথাগুলো অত্যন্ত পরিষ্কার আমরা ধর্ষণ এবং সেনা ব্যবচারের জন্য সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে প্রয়োগের দাবি জানাই সরকার ইতিমধ্যে আংশিক দাবি পূরণের পরিবেশ নিশ্চিত করবার পদক্ষেপ নিয়েছে আমাদের দাবি পরিষ্কার সেই শাস্তি জনসম্মুকে প্রকাশ্যে প্রয়োগের ব্যবস্থা করতে হবে ধর্ষণের শাস্তি একটা বিচারের শাস্তি দেখবার পর সমস্ত লঙ্কারদের বুকের মধ্যে ভয়ের কম্পন তৈরি হয়ে যায় শুধুমাত্র ধর্ষণের কঠোর শাস্তির মাধ্যমে ধর্ষণ এবং ববিচার বন্ধ করা যাবে না এর যে উৎসমক গুলো রয়েছে সেই উৎসবগুলো বন্ধ করতে হবে নারীকে অশ্লীলভাবে উপস্থাপন করে নারীকে যারা অশ্লীলভাবে উপস্থাপন করছে সিনেমার ফিলপ বিভিন্ন চলচ্চিত্রের পর্দা নাটক এবং টেলিভিশনের পর্দার মাধ্যমে যারা নারীকে ভক্ষ পণ্য হিসেবে ব্যক্তার পণ্য হিসেবে উপস্থাপন করছে তার মাত্র সরকারকে বলবো এই যে রাস্তাঘাটে বিভিন্ন বিলবোর্ড বিভিন্ন ডিজিটাল অ্যাডভার্টাইজমেন্ট বিভিন্ন সিনেমা হলগুলোতে নাটকের মধ্যে নারীকে অশ্লীলভাবে উপস্থাপন করার এই প্রবণতা রোপ করুন এই আপদক্ষরতা বন্ধ করুন একটা সময় পর্যন্ত আমরা দাবি জানাবো দাবি জানাবো দাবি জানাবো যদি আমাদের সন্ত আন্দোলনের সরকার ব্যর্থ হয় আজকে ইসলাম পন্থী ইসলাম বিরোধী হাস্তিকবাদের দশেরা দেশে তারা মামুর দঙ্গে এসেছে ওরা ধর্ষণ বন্ধ করতে চায় না বিভিন্ন সংগ্রাম এবং বিভিন্ন সমাবেশের নামে রাজপথে প্রকাশ্যের নারী পুরুষ তারা অশ্লীল এবং যৌন আচরণের মাধ্যমে গোটা দেশ এবং জাতিকে কলঙ্কিত করার পরে তারা জানাচ্ছে আরেকদিকে গোটা দেশের সীমাবদ্ধ রুস্কানি দেওয়ার জন্য অশ্লীলতার আক্রা সিনেমা হলগুলোকে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে